আপনি কি জানেন এমন কিছু ফোন আছে যেগুলো 1 ঘন্টা জলের নিচে থেকেও কাজ করে? আবার এমন ফোনও আছে যেগুলোর দাম একটা মোটর বাইকের সমান। আজ জানাবো এমন সব ব্র্যান্ডের কথা যেগুলোর নাম হয়তো আগে কখনো শোনেননি, কিন্তু একবার জানলে অবাক হতেই হবে। আপনি ভাবেন স্মার্টফোন মানেই শুধু অ্যাপল, স্যামসাং বা শাওমি? আসলে এই পরিচিত নামগুলোর বাইরেও আছে এক বিশাল জগৎ, যেখানে কিছু অজানা ব্র্যান্ড এমন সব ফোন তৈরি করছে যেগুলো এক একটা নির্দিষ্ট চাহিদার জন্য। কেউ বানাচ্ছে চরম টেকসই ফোন, কেউ বানাচ্ছে পরিবেশ বান্ধব মডেল, আবার কেউ বিলাসিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। আজ জানবো এমন 10টি ব্র্যান্ডের কথা যেগুলোর প্রতিটি নিজস্বতাই অনন্য। এই ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, যদি টেক দুনিয়ার এমন অজানা বিষয়গুলো আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে শুরু করি আজকের মজার যাত্রা। প্রথমেই আসি সিএটি ফোনে। ক্যাটারপিলার নাম শুনলেই মনে পড়ে ভারী মেশিনের কথা, আর সেই মেশিনের মতোই তাদের ফোনও তৈরি হয় শক্তপোক্ত করে। ধুলা, পানি, ধাক্কা কিছুতেই কিছু যায় আসে না। S16 pro মডেলে এমনকি থার্মাল ইমেজিং ক্যামেরা পর্যন্ত আছে, মানে 100 ফুট দূর থেকেও আপনি তাপমাত্রা দেখতে পারবেন। এই ফোন আসলে এক ধরনের টুল, শুধু ফোন নয়। ভাবেন আপনি একটা নির্মাণ সাইটে কাজ করছেন, চারপাশে ধুলা আর কাদা, হাত থেকে ফোনটা পড়ে গেলেও CATS 16 pro টিকে থাকবে অনায়াসে। এমনকি ফায়ার সার্ভিস কর্মীরা তাপমাত্রা মাপতেও এটা ব্যবহার করেন। এরপর আসি ইউনিহার্টসে। ছোট কোম্পানি কিন্তু দারুণ আইডিয়া। তাদের ট্যাঙ্ক 3 প্রো ফোনে আছে 23,800 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, যা দিয়ে কয়েকদিন টানা চলবে, এমনকি অন্য ডিভাইস চার্জও দিতে পারবে। আর আছে 200 মেগাপিক্সেল ক্যামেরা ও নাইট ভিশন লেন্স। তাদের ট্যাঙ্ক মিনি মডেলটা ছোট হলেও সমান টেকসই। যারা ক্যাম্পিং বা আউটডোরে ঘোরাফেরা করেন তাদের জন্য একদম পারফেক্ট। তৃতীয় ব্র্যান্ড শিফট ফোন। জার্মানির এই কোম্পানি প্রযুক্তিতে নৈতিকতা আনে। তাদের ফোন আপনি নিজেই খুলে মেরামত করতে পারবেন। পুরনো ফোন ফেরত দিলে সেটাও তারা রিসাইকেল করে বিক্রি করে। একদম পরিবেশ বান্ধব ভাবনা। আর প্রাইভেসি নিয়েও তারা সিরিয়াস। হার্ডওয়্যার লেভেলে ক্যামেরা ও মাইক্রোফোন বন্ধ করার সুইচও আছে। চলুন এবার যাই একেবারে অন্যদিকে, বিলাসিতায়। বেলপারে নামের এই ব্র্যান্ড হ্যান্ডমেড লাক্সারি ফোন তৈরি করে। এখানে নেই কোনো প্লাস্টিক, বরং থাকে আসল বাফেলো বা অ্যালিগেটর স্কিন, স্টিল আর স্যাফায়ার গ্লাস। প্রতিটি ফোন কাস্টম মেড, আর দাম শুরু হয় প্রায় 2600 ইউরো থেকে। এক কথায় ফোন নয়, এক টুকরো গয়না। একদিকে শিফট ফোন বলছে ফোন হোক নৈতিক আর পরিবেশ বান্ধব, অন্যদিকে বেলপার বলছে ফোন হোক এক টুকরো বিলাসিতা। দুই ব্র্যান্ডই আলাদা, কিন্তু দুজনেই একই প্রশ্নের উত্তর খুঁজছে: প্রযুক্তি আসলে আমাদের জন্য না আমাদের ইগোর জন্য? এরপর আসি ভারতের LYF ব্র্যান্ডে। এদের ফোন দিয়েই শুরু হয়েছিল রিলায়েন্স জিওর 4G বিপ্লব। সেই সময় ভারতের লাখো মানুষ প্রথমবার ভোল্টি ব্যবহার করে, আর সেটা সম্ভব হয়েছিল এই LYF ফোনের জন্য। একটা ফোন কিভাবে গোটা দেশের টেলিকম সেক্টর পাল্টে দিতে পারে, LYF তারই উদাহরণ। চীনের মেজি ব্র্যান্ড অনেক আগে থেকেই আলাদা চিন্তা করত। তাদের ফ্লাইমি OS ছিল নিজের মতো করে বানানো সফটওয়্যার সিস্টেম। এটার এমব্যাক কি ফিচার দেখিয়েছিল কিভাবে একটা বাটন দিয়েই পুরো ফোন চালানো যায়। এমন উদ্ভাবনই মেজুইকে বানিয়েছিল একসময়ের টেক ডার্লিং। এখন আসি এক মজার ব্র্যান্ডে, ডুওচিন বা শিওমি চিন। এই ফোন দেখতে পুরনো ফিচার ফোনের মতো, কিন্তু ভেতরে আছে আধুনিক স্মার্টফোনের শক্তি। Voice translation, 4G, Type C সবই আছে। যারা ডিজিটাল ডিটক্স চান কিন্তু সংযোগ রাখতে চান, তাদের জন্য পারফেক্ট ব্যালেন্স। আজকাল সোশ্যাল মিডিয়া আর নোটিফিকেশনের ঝড়ে মনোযোগ রাখা কঠিন। ডুওচিন সেই বিশৃঙ্খলার মাঝে বলছে, কম করো কিন্তু মন দিয়ে করো। তাই তাদের ফোনে নেই গেমস বা টিকটক, আছে শুধু প্রয়োজনীয় জিনিস।
উমিডিজির স্ট্র্যাটেজি একদম স্পষ্ট।
কম দামে বেশি স্পেসিফিকেশন। $100-এর ভেতরে তারা দিচ্ছে বড় ব্যাটারি, ভার্চুয়াল র্যাম আর সুন্দর LTPS display. কম দাম মানেই কম মান নয়, এই ব্র্যান্ড সেটা প্রমাণ করেছে। THL 5000 model একসময় সত্যি আলোড়ন তুলেছিল, কারণ সেটি শুধু চলতো না, অন্য ফোনও চার্জ দিতে পারত। 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি তখন বিশাল ব্যাপার ছিল। আজকের পাওয়ার ব্যাংক ট্রেন্ডের আগেই THL সেই ধারণা দিয়েছিল। শেষে আসি এলিফোনে।
এই ব্র্যান্ডের বিশেষত্ব ছিল
ফ্ল্যাগশিপ ফিচারগুলো তারা খুব দ্রুত বাজেট ফোনে নিয়ে আসতো। Type C port, wireless charging, slim bezel সব কিছুই প্রথম এনেছিল এই এলিফোন। তাদের ভাবনা ছিল সহজ, বড়দের ফিচার ছোট দামে। এই ব্র্যান্ডগুলো দেখায় ছোট দলও বড় চিন্তা করতে পারে। অনেক সময় নাম নয়, দৃষ্টিভঙ্গি পার্থক্য গড়ে দেয়। হয়তো ভবিষ্যতের কোনো প্রযুক্তি ঠিক এই ব্র্যান্ডগুলোর কাছ থেকেই শুরু হবে। এই 10টা ব্র্যান্ড হয়তো বড় কোম্পানির মতো পরিচিত নয়, কিন্তু তাদের প্রত্যেকেই দেখিয়েছে ভিন্ন পথে হাঁটাও এক ধরনের সাহস। কেউ তৈরি করছে শক্তিশালী টুল, কেউ নৈতিক ফোন, কেউ লাক্সারি, আবার কেউ সাশ্রয়ী বিকল্প। প্রমাণ একটাই, স্মার্টফোনের দুনিয়া শুধু বড় নামের নয়, এখানে জায়গা আছে সৃজনশীলতারও। আর যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান কোন ব্র্যান্ডটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।